প্রতি সপ্তাহের ন্যায় আজকের জুমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় নেতা নির্বাচনে আমাদের করনীয়। যেহেতু সামনে বারো তারিখে ভোট আমরা সকলে জানি ইনশাআল্লাহ হবে, সুতরাং এই যে আপনার একটা ভোট, একটা আমানত আপনি কাকে দিতে যাচ্ছেন, এমন একটা মানুষকে আপনি দিবেন যে আপনার আমানতটা রক্ষা করতে পারবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুনাফিকের আলামত তিনটা। কয়টা? আমরা সবাই জানি তিনটা। তবে আপনার ভোট যে আমানত আপনি যাকে দিচ্ছেন সে যদি খেয়ানত করে তাহলে আপনার নেতা হয়ে যাবে মুনাফিক। আর আল্লাহ তাআলা বলেছেন মুনাফিকরা যাবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার। তাহলে রাসূল বললো একটা, আল্লাহ বলতেছেন আর একটা, মানে একই। কোরআনুল কারীমের ব্যাখ্যা হাদিস দ্বারা আমরা পাই। তাহলে এখানে এই যে কথাগুলো আমরা বলি, কোরআন এবং হাদিসের বাইরে কোনো কথা আছে? কথা নাই এবং হবেও না। তাহলে যেহেতু বর্তমানে এমন একটা সময় আমরা এমন একটা মানুষকে নির্বাচন করব, এমন একটা মানুষকে আমাদের আমানতটা আমরা দিয়ে দিব যে এই মানুষটা আমাদের আমানতটা জীবনে খেয়ানত না করে। দেখেন ছোট্ট একটা উদাহরণ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মানুষগুলো কেউ নবী মানত না, যারা মানাত তারা তো মানে, কিন্তু বাকিরা মানত না। সে শেষ নবী নয় এখন, বা সে নবী নয়, তাকে নবুয়ত দেওয়া হয়নি। কিন্তু এটা বিশ্বাস করত যে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমানতের কখনো খেয়ানত করে না। কিছু মানুক আর না মানুক, মক্কার মানুষের আসলে প্রতি এই বিশ্বাসটা খুব ছিল যে উনি এমন একজন মানুষ, জীবন চলে গেলেও আমাদের কোনো খেয়ানত করবে না। এই জন্য তার নাম দিয়েছেন আল আমিন তথা বিশ্বাসী। তিনি আমানত রক্ষা করতে পারেন, মানুষের বিশ্বাসটা রক্ষা করতে পারেন। আপনি আমাকে বিশ্বাস করে ভোট দিয়েছেন, আমাকে বিশ্বাস করে নেতা নির্বাচন করেছেন, আমি তলে তলে খেয়ানত করে ফেলাইলাম, তাহলে আমি আপনার আমানতটা খেয়ানত করলাম, সিস্টেমে আমি মুনাফিক হয়ে গেলাম। সুতরাং আজকে কিছু পয়েন্ট আমি বলবো, এই পয়েন্টগুলো আপনারা যে নেতার মধ্যে পাবেন আশা করি আপনার আমানত আপনারা তাকিয়ে দিবেন। আপনি যার মধ্যে পাবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমার বলা ইমানের দায়িত্ব, আমি আপনাদেরকে পৌঁছাই দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে নবী আপনি পৌঁছাই দিন আপনার প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যা আপনার উপর নাযিল করা হয়েছে। আর আমরা কি করব? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা কথা যদি আমাদের জানা থাকে, একটা আয়াত যদি আমাদের জানা থাকে, একটা হাদিস যদি আমাদের জানা থাকে, একটা সৎকথা যদি আমাদের জানা থাকে, একটা হরফ যদি জানা থাকে, আমরা কি করব? মানুষের সামনে সেটা বাল্লিগ মানে পৌঁছাই দিব। তাহলে পৌঁছাতে দায়িত্ব আমাদের আছে না নাই? প্রত্যেকের পৌঁছে দেওয়ার দায়িত্ব আছে, আমরা প্রত্যেককে সেটা পৌঁছে দেবো ভালো কথাগুলো।
তাহলে একজন নেতা নির্বাচনে কি করণীয়? সর্বপ্রথম আমাদের এই বিষয়গুলো দেখতে হবে, তিনি ইমানদার কিনা, তিনি মুসলিম কিনা। কারণ যদি সে বেধর্মী হয়, যদি সে মুসলমান না হয়, ইমানদার না হয়, তাহলে আপনার সমর্থনটা প্রথমে কোথায় যাচ্ছে? সরাসরি যে স্পষ্ট জাহান্নামী, ইমানদার নয় মানে সে জাহান্নামী। তাহলে আপনার সাপোর্টটা এখানে যাচ্ছে, মানে আপনিও তাদের দলের অন্তর্ভুক্ত। না হয়তো বা যে হুজুর বললেন আপনি কিভাবে তাদের দলের অন্তর্ভুক্ত, আমরা তো এটা করি না, জাস্ট ভোট একটা দিছি, আসলে আমরা কোরআন থেকে ধরে নিই। সূরাতুল মায়েদা পাঁচ নম্বর সূরা একান্ন নম্বর আয়াতটা খুলে দেখেন আল্লাহ তাআলা কি বলছেন এখানে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু ইয়াহুদি ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। তোমরা যারা ঈমান এনেছো, আমরা ঈমানদার না? একটু কথা বলে, আমরা কি ঈমানদার? আমরা ঈমানদার। আল্লাহ আমাদেরকে বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, তোমরা যারা ঈমান এনেছো, লা তাত্তাখিযু, তোমরা গ্রহণ করো না, তোমরা কবুল করো না, তোমরা সমর্থন করো না, তোমরা সাপোর্ট করো না ইহুদি ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারাকে। ইহুদি এবং নাসারা মানে বেদিন, মানে যারা ঈমান আনে নাই, যারা মুসলমান নাই, তাদেরকে তোমরা কি করো না, সাপোর্ট করো না, বন্ধুরূপে তোমরা গ্রহণ করো না। আউলিয়া বা'দাহুম আউলিয়াউ বা'দিন, তারা তাদের বন্ধু। কে বললেন? আল্লাহ আমাদেরকে বললেন তোমরা ঈমান এনেছো, সাবধান হয়ে যাও, এই ব্যক্তিগুলো অনুসরণ করবা না, বন্ধুরূপে গ্রহণ করবা না, তারা তো তাদের বন্ধু, সুতরাং তোমরা কেন তাদের বন্ধুরূপে গ্রহণ করবা? আপনার সমর্থনটা, আপনার আমানতটা, আপনার সাপোর্টটা আপনি কেন তাহলে হিন্দুকে দেবেন, কেন ইহুদিকে দেবেন, বন্ধু হিসেবে কেন আপনি গ্রহণ করতেছেন? অথচ আল্লাহ তাআলা তো নিষেধ করে দিয়েছেন। পরে বাক্যে আল্লাহ তাআলা বললেন যে যদি তোমাদের মধ্যে কেউ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে তাহলে সেই ব্যক্তি হয়ে যাবে তাদের অন্তর্ভুক্ত। সোজা কথা বলছেন, খুলে দেখেন আপনি বিস্তারিত, সরাসরি বাংলা অনুবাদ আমি করতেছি। তাহলে যদি কেউ তাদেরকে সাপোর্ট করে, সমর্থন করে, বন্ধুরূপে গ্রহণ করে, তাহলে সেই ব্যক্তি মুসলমান ঠিক আছে, তাদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, সে টের পায়নি। আর আল্লাহ তাআলা পরের বাক্যে বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা জালিম সম্প্রদায় তাদেরকে হেদায়েত দেন না। জালিম মানে অত্যাচারী, জালিম মানে কথা দিয়ে কথা রাখে না, জালিম মানে আমার তো খেয়ানত করতে পারে না, অনেক ব্যাখ্যা আছে জালিমের। সুতরাং খুবই সাবধান, সামনে এমন একটা দিন আসতেছে, আপনার একটা সমর্থনের কারণে, আপনার একটা ভোটের কারণে, আপনার একটা আমানতের কারণে কোন জিনিসটা কোন দিকে চলে যাচ্ছে, নৌকার এপিঠ আর ওপিঠ।
সুতরাং এটা আপনাদের বোঝার দরকার। আমি বলবো না যে অমুককে ভোট দেন, তাহলে আমি এক পাক্ষিক হয়ে গেলাম। আমার কথা প্রত্যেকটা দলই ভালো, প্রত্যেকটা দলের কাছ থেকে। মানুষ বলে না যে নিজের দইকের কেউ ট্যাঙ্গা কয়, কয় না? মানুষ বলে না যে নিজের নিজের সন্তান ন্যাংরা খানা হলে সে কি তাই ফেলে দেয়? সুতরাং প্রত্যেকটা দল প্রত্যেকটা দলের সমর্থকের কাছে, তাদের নেতার কাছে, তাদের মন্ত্রী এমপির কাছে, তাদের মেম্বার চেয়ারম্যানের কাছে সেরা দল। সুতরাং আপনি ইমানদার, আপনার কাছে কোনটা সেরা গবেষণা আপনার ওপর। আপনার আল্লাহ তাআলা সঠিক জ্ঞান দিয়েছেন, আপনি পাগল নন, আল্লাহ তাআলা পাগলের হিসাব নেবেন না। আপনি মাতাল নন, আল্লাহ তাআলা মাতালের হিসাব নেবেন না। আপনি সুস্থ সম্পূর্ণ বিবেক সম্পূর্ণ একজন মানুষ, তাহলে আপনার সমর্থতা কিভাবে মুসলমান ব্যতি রেখে অন্য ব্যক্তির কাছে চলে যায়? হয়তো কথাগুলো খারাপ লাগতেছে, আজকে প্রত্যেকটা কথা হবে একটু জটিলভাবে কথা বলে হবে, কারণ জাতি চলে যাচ্ছে বিভ্রান্তির দিকে, জাতি চলে যাচ্ছে নাস্তিকতার দিকে। জাতি দেখেন কয়েকদিন আগে আমরা শুনেছিলাম যে কিছু মানুষ খ্রিস্টান গ্রহণ করতেছে। কেন? আমাদের ব্যক্তিগত সচেতনতার অভাব। যার সাথে আপনি চা খান, চলেন ফিরে, ওঠেন বসেন, একদিন শুনবেন যে ওই ব্যক্তিটা খ্রিস্টান হয়ে গেছে। তাহলে আমি তো বলবো যে দোষটা আগে আপনার, আপনার বন্ধু কে ছিল? আল্লাহ আপনাকে কাকে বন্ধু রূপে গ্রহণ করতে বলেছেন? মুমিনের বন্ধুত্ব হবে মুমিন ভাই, মুসলমান মুসলমান ভাই ভাই। রাসূলে বলেছেন ভাই ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ভাই ভাই। তাহলে বেদিন আপনার কিভাবে তাহলে ভাই ভাই বন্ধু হয়? হাদিস তো আমরা সবাই জানি, মুসলমান মুসলমান ভাই ভাই জানি না? আল্লাহ এখানে বলে যে তোরা বেধর্মীদের, ইহুদি নাসারাদের বন্ধুরূপে গ্রহণ করবা না, তাহলে আমরা কেন করবো? এটা ছিল আজকে আলোচনার এক নাম্বার পয়েন্ট। সুতরাং আপনার নেতা অবশ্যই মুসলমান, মুত্তাকি, ইমানদার, পরহেজগার, সত্যবাদী হতে হবে। দুই নাম্বার পয়েন্টে আসেন। দুই নাম্বারটা পয়েন্টটা হচ্ছে আপনি যাকে সমর্থন করবেন, আপনি যাকে নেতা হিসেবে নির্বাচন করতে চাচ্ছেন, তার মাঝে থাকতে হবে সত্যবাদিতা। কি থাকতে হবে? সত্যবাদী থাকতে হবে। আপনার নেতা যেন মিথ্যা কথা না বলে, কারণ মিথ্যা কথা বলা কার স্বভাব? মোনাফেকের আরেকটা আলামত হচ্ছে যে কথায় কথায় মিথ্যা কথা বলে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা সঙ্গী হও সত্যবাদীদের, মিথ্যা ধ্বংস করে সত্য মুক্তি দেয়, তোমরা সকলেই অনুসারী হও সত্যবাদীদের। কিন্তু আমরা আমাদের সমর্থটা করি মিথ্যাবাদীকে। দেখেন আল্লাহ তাআলা কি বলতেছে, আমি যে কথাগুলো বলতেছি প্রত্যেকটা কথা রেফারেন্স সহকারে কথা, দুনিয়াবি কোনো কথা নয়, দুনিয়াবি কোনো রেফারেন্সও নয়, দুনিয়াবি কোনো দলিল নয়, দুনিয়াবি কারো কাছ থেকে আমি নেই নাই কথাগুলো, সব কোরআনুল কারীমের কথা, সব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার একশো উনিশ নম্বর আয়াতে কি বলতেছেন শুনুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর ভয় করার পর তোমরা কি করো? সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। তাহলে আপনার সমর্থনটা আপনি জানে করতেছেন, আপনি কি জানেন সে সত্যবাদী না মিথ্যাবাদী? আপনি অবশ্যই জানেন, কারণ আপনার নেতা, আমার নেতা ভোট দেওয়ার সময় কত প্রতিশ্রুতি দেবে, কত ওয়াদা দিবে, আপনি বিশ্বাস করবেন না। আমি বলি, গত বছরে গত বছর আমাদের এমপি ছিল সাইদ দুলাল, আমরা সবাই জানি। আমার মনে হয় না আমি আজ পর্যন্ত সাইদ দুলালকে সচক্ষে দেখেছি, অথচ আমি তার এলাকার একজন জনগণ, আমি তার একজন সমর্থক, আমি তার দেশের একজন নাগরিক। তাহলে আপনার ভোট আপনি কাকে দিয়েছেন? আপনার ভোট আপনি কাকে দিয়েছেন? আপনার সমর্থন কার কাছে আপনার? তারপরের বার আসেন, জিএম কাদেরকে আমরা দিয়েছিলাম ভোট, তাই না? সে কয়বার আসছিল? আপনি সোজা কথাগুলো, এখানে মিথ্যা কিছু আছে? তাহলে আল এখানে যদি মিথ্যা থাকে আল্লাহ তাআলা মাফ করবে, আমি আশা করি একটা কথা মিথ্যা থাকবে না। সে কয়বার আসলো, কখন আসলো, কোন সময় আসলো, কি জন্য আসলো, কি প্রতিশ্রুতি, কি উন্নয়ন। তাহলে এই যে একটা সময় আসতেছে, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জায়গা থেকে সচেতন হওয়া অতীব জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। আপনি আওয়ামী লীগকে ভোট দেন, বিএনপিকে ভোট দেন, এনসিপিকে ভোট দেন, জামাতকে ভোট দেন, চরমোনাইকে ভোট দেন, আপনি যাকেই ভোট দেন, আপনার কাছে যার দ্বারাই উন্নয়ন হবে, আপনার কাছে যার বিশ্বস্ত মনে হয়, আপনাকে যার ইমানদার মনে হয়, আপনাকে যার মুত্তাকি মনে হয়, আপনাকে যার আল্লাহর উপর নির্ভরশীলিত মনে হয়, আপনি তাকে ভোট দেন, আপনি তাকে সমর্থন করেন। আমি আমি কখনো বলবো না যে আপনি অমুককে ভোট দেন, কারণ আমার পক্ষে উনি ভালো হতে পারে, আপনার পক্ষে আরেকজন ভালো। যারা আহলে হাদিস আছে তারা তাদের এত পাকাপোক্ত দলিল দিবে, আপনি সব ভুল। যারা হানিফি যারা আছে তাই এত দলিল দেবে, আপনার সব ভুল। প্রত্যেকটা মাযহাব যেমন প্রত্যেকটা তাদের মাযহাবকে উপরে তোলার চায়, প্রত্যেকটা দলে এরকম। জাতীয় পার্টিও সেরা, বিএনপিও সেরা, জামাতও সেরা, চরমোনাইও সেরা, এনসিপিও সেরা। এখন নেন, আপনার বিবেক আছে, আপনি মাছ আনছেন, ইলিশ মাছ, যদি কাটা বাছি খাইতে নাই পারে তাহলে আপনি কখনো ইলিশ মাছ বাসায় আনতেন না, তাহলে পাঙাশ মাছ নিয়ে আসতেন। কাটা নাই, মাছ যদি একটা কাটা বা সরাইলে হয়ে গেল। সুতরাং আপনি মাছ ইলিশটা যেহেতু আপনি মানে আপনার ব্রেন আছে, আপনার ব্রেনটা কতটুকু কাজ করে সেটা বারো তারিখে দেখা যাবে। আজকে আলোচনার বিষয় ছিল নেতা নির্বাচনে আমাদের করণীয়, আমরা কি করব, ব্যক্তিটা আমি কি করব, আমার ভোটটা আমি কাকে দিব।
এই দেশের মাটিতে অনেক মানুষ আছে, এই দেশের মাটিতে অনেকে আলেম আছে, এই দেশের মাটিতে অনেকে জনগণ আছে, তারা কাউকে ভোটই দেয় না, মনে করেন যে ব্যক্তিতে যোগ্য। বোঝাতে পারলাম না, শতের অধিক আমি উদাহরণ দিতে পারবো। এই ব্যক্তি কাউকে যোগ্যই মনে করেন যে আমার আমার আমারও সে রক্ষা করতে পারবে। দেখেন, আপনাদের এলাকার মানুষ এমনই আমি কথা শুনেছি যে কাউকে টাকা থুবে না দিয়ে ব্যাংককে দেওয়া নাই, ডিপিএস করা নাই, মানুষকে হালাতও দেয় নাই, টাকা মাটির ভেতরে পুঁতে রেখেছে। জরিপ আছে না নাই? আমার শোনা কথা, কারণ সে কাউকে বিশ্বাস করতে পারে নাই যে আমার টাকা আমি দেই, ব্যাংক যদি টাকা ব্যাংক থেকে যদি লুট হয়ে যায়, আমি ডিপিএস করি যদি ডিপিএস এটা বন্ধ হয়ে যায়, হাওলাত দেই সে যদি না দেয়, অমুককে থুবের দেই সে যদি অস্বীকার করে, সেদিন টাকা কোথায় তো হয়? মাটির নিচে পড়ে তো সেই টাকা আবার ধরে রাখে। আপনার অবস্থা হবে এরকম, আপনি এমন মানুষকে ভোট দিবেন যে খালি সব ঠিক আছে, আপনার সমর্থন সব ঠিক আছে, আরে তারপর আর কেন জানি এমন অবস্থা, আর কেন দিন আসে না, খোঁজ নাই, খবর নেই। সুতরাং আলোচনা রাজনীতি নয়, আলোচনা কোরআন থেকে। দেখেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করেছেন, ওমর ফারুক রাজনীতি করেছেন, হযরত আলী রাজনীতি করেছেন, আবু বকর রাজনীতি করেছেন, ওসমান রাজনীতি করেছেন। আপনি তাদের দিকে তাকান। সুতরাং এমন একটা সময় আমাদের এসেছে পরিবর্তন করার সময়, এমন একটা সময় আমাদের এসেছে নিজেকে বোঝানোর সময়, এমন একটা সময় আমাদের এসেছে এই দেশকে সোনালী একটা দেশ করার সময়, এমন একটা সময় আমাদের সামনে আসতেছে এই রাষ্ট্রকে একটা সোনালী রাষ্ট্র করার সময়। প্রতিশ্রুতি আপনাকে সবাই দিবে। যদি ঘটকের কথা বলি, ওর বাড়িতে কইবে একটা, ওর বাড়িতে যা বলবে আর একটা, মানে সম্পর্কটা লাগা লাগবে। ঘটকের কাম কিন্তু এরকম, আপনারা আমার চেয়ে ভালো জানেন। বর্তমান নেতাদের কাম হলে এরকম, মুখ দিয়ে যা আসে সব বলা লাগবে, ভোটটা আপনার নেওয়া লাগবে। সুতরাং আপনি যাকে আপনার সমর্থন দিচ্ছেন, আপনি যাকে আপনার আমানত ভোট দিচ্ছেন, আপনি কাকে দিচ্ছেন বুঝতে হবে শুধুমাত্র আপনাকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার নাতিকে, আপনার নাতনিকে, আপনার ভাতিজাকে, ভাতিজাকে আপনি কার সঙ্গে বিয়ে দিচ্ছেন খোঁজটা আপনাকেই নিতে হবে। ঘটকের কথা বিশ্বাস করে চলবে না। এমন কোনো মানুষ নেই ঘটকের কথা বিশ্বাস করতে বিয়ে দেয়, চুপ করে হলে তার কাছ থেকে খবর নেয়। সুতরাং আপনি সব জায়গায় ঠিক আছেন, একটা লুঙ্গি কিনতে গেলে দশটা লুঙ্গি দেখেন, একটা শাড়ি কিনতে গেলে পাঁচটা দোকান দেখেন, একটা চা খাবার গেলে ভালো জায়গায় যে চা খান, তাহলে আপনার এই জায়গায় সমস্যাটা কোথায়? সম্মানিত উপস্থিতি, অনেক কথা বলে ফেললাম। তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে বলেছেন, আমাদেরকে বলেছেন, আমরা যারা ঈমান এনেছি আর যারাই আজকে আমরা মসজিদে এসেছি, আমরা নামাজ পড়ি আর না পড়ি, রোজা রাখি রাখি আর না রাখি, আমরা কালিমাটা বিশ্বাস করি, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক অদ্বিতীয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বিশ্বাস করি না, করেছি বিধায় আজকে আমরা এখানে নামাজ পড়তে এসেছি। এক নাম্বার টপিক হচ্ছে আমরা যাকে নেতা নির্বাচন করব তাকে হতে হবে মুসলিম, তাকে হতে হবে ইমানদার। আর দুই নাম্বার যেটা বললাম, তাকে হতে হবে সত্যবাদী। কোনো মিথ্যুক আমার সমর্থন পেতে পারে না, কোনো মুনাফেক আমার সমর্থন পেতে পারে না, কারণ আমি তো মুসলিম, প্রত্যেক জুমায় আমি নামাজ পড়ার জন্য আসতে আমি মুসলিম না। রমাদানের তিরিশটা রোজা আমি রাখবো, সিয়াম আমি পালন করবো, ঈদুল আজহা আমি উদযাপন করবো, তাহলে আমার সমর্থন পাই কিভাবে? সম্মানিত উপস্থিতি, অনেক কথা বললাম, যে কথাগুলো কোরআন এবং সহিহ হাদিসের বিপক্ষে চলে যাবে, আল্লাহ আল্লাহর কসম এই কথাগুলো মানার আপনার প্রশ্নই আসে, আপনি দেয়ালে চলে যাবেন। কিন্তু যে কথাগুলো কোরআন এবং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আপনি মুসলমান যখন আপনি দাবি করেছেন তখন আমার কথাটা মানতেই হবে, এটা আপনার জন্য আল্লাহ নাজিল করেছে। সুতরাং খুবই সাবধান। আজকের এই সংক্ষিপ্ত জুমার আলোচনা, এই বিষয়ে আলোচনা এই জুমাই শেষ। আমরা পরের জুমায় আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা রমাদানের প্রস্তুতি, কারণ এরপর আর দুইটা জুমা পাবো, একটা রমাদানের প্রস্তুতি আলোচনা হবে, আর একটা জুমা হবে রমাদান উপলক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণ, তিনি কি আমাদেরকে উপদেশ দিচ্ছে রমজান সম্পর্কে। এভাবে ধারাবাহিকভাবে আলোচনা ইনশাআল্লাহ তাআলা দুই তিন মাসে সেট করা আছে, কারণ বিষয়ভিত্তিক আলোচনা করি আমরা সবাই জানি। সুতরাং আপনাদের সকলকেই জাযাকাল্লাহ খাইরান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আলোচনা থেকে বোঝা বোঝা আমল করার তৌফিক দান করুন সকলকে, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।